Welcome বন্ধুরা, 2 থেকে 3টি কাজ করে প্রতিদিন আপনি আপনার ফেসবুক পেজে নিয়মিত 500 থেকে 1000 ফলোয়ার বাড়াতে পারবেন। কিভাবে ফলোয়ার বাড়াবেন সেটাই দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই সিস্টেমগুলো সবার মোবাইলে আছে, আপনার ফেসবুক পেজেও এই সেটিংগুলো আছে, যে সেটিংগুলোর মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন। কিভাবে ফলোয়ার বাড়াবেন হয়তো আপনি জানেন না, আজকের এই ভিডিওটির মধ্যে জানিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। আমি ফেসবুক পেজে চলে এসেছি। এরপরে আমি আমার প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এঙ্গেজমেন্ট অপশনে ক্লিক করে দিয়েছি। এঙ্গেজমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে people to invite, people to invite এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরপরই আপনি আপনার সেটিংসগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম অপশনটা হচ্ছে invite friend, switch into your main profile to invite friend. তো এখানে আপনি যদি সুইচ অপশানে ক্লিক করে দেন তাহলে কি হবে, আপনি আপনার মেইন ফেসবুক প্রোফাইলের যেই ফ্রেন্ডগুলো আছে সেগুলোর কাছে আপনি আপনার ফেসবুক পেজটা ইনভাইট হিসেবে পাঠাতে পারবেন। তো আমি এখানে ইনভাইট হিসেবে পাঠাবো। দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ফেসবুক ফ্রেন্ড যতগুলো আছে সবগুলোর কাছে আপনি ফেসবুক পেজ থেকে ইনভাইট পাঠাতে পারবেন। এর ভিতরে যারা আপনার পরিচিত বা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে, আপনার পোস্টে রিয়াকশন দেয়, তারা অবশ্যই আপনার ফেসবুক পেজটা ফলো করবে। তো আপনাকে কি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইট, এখানে ক্লিক করে দিবেন। সেন্ড ইনভাইট এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তাদের কাছে ইনভাইটটা চলে যাবে। এরপরে আপনি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনি আবার আপনার পেজে চলে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি পেজে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ছোট পেজ। এই ছোট পেজগুলোকে কিন্তু আপনি খুব সহজেই বড় পেজে রূপান্তর করতে পারবেন এইভাবে কাজটা করে। আপনার প্রোফাইলে যদি 5000 10,000 ফলোয়ার থাকে তো আপনি সেখান থেকে আপনার ফলোয়ারগুলা ইনভাইট করে পেজে নিয়ে আসতে পারবেন। তো আমি আবার এঙ্গেজমেন্টে ক্লিক করে দিব, এই পিপল টু ইনভাইটে ক্লিক করে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করে আপনি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করতে পারবেন। তো আপনি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে কি করবেন, আপনার যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো আছে, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, সব জায়গায় আপনি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে কি হবে, দর্শক ইউটিউব থেকে বা টিকটক থেকে বা ইনস্টাগ্রাম থেকে আপনার ভিডিওগুলো যদি পছন্দ হয় তাহলে তারা কি করবে, আপনার পেজে আসবে, তারা আপনার পেজেও অ্যাড হতে চাইবে। তো বন্ধুরা, আপনি নিয়মিত কিন্তু এই কাজগুলো করে যাবেন। তো এখান থেকে কপি লিঙ্ক করে আপনি আপনার ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে আদার্স সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি আপনার লিঙ্কটা অ্যাড করে দিবেন, লিখে দিবেন ফেসবুক পেজ। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ইনভাইট অপশন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট, ইনভাইট, ইনভাইট। এই ইনভাইট অপশনে ক্লিক করে আপনি আপনার যে ফলোয়ারগুলো আছে তাদের কাছে ইনভাইট পাঠাতে পারবেন, বা যারা আপনার ভিডিও দেখে নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আপনাকে ফলো দিচ্ছে না, তাদের কাছে এই ইনভাইটে ক্লিক করে ইনভাইট পাঠাতে পারবেন। তো ইনভাইটগুলো পাঠালে তাদের আইডিতে ইনভাইটগুলো যাবে। এরপরে সে যদি দেখে আপনার ভিডিওগুলো সে নিয়মিত দেখতেছে কিন্তু আপনাকে ফলো দেয় না, অবশ্যই সে আপনাকে ফলো দিবে। তো বন্ধুরা, এই সিস্টেমগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী সিস্টেম। আপনি কিন্তু নিয়মিত এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার ফেসবুক পেজে নিয়মিত ফলোয়ার 500 থেকে 1000 ফলোয়ার বাড়াতে পারবেন একেবারে খুব সহজে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই তিনটে টিপস বুঝতে পেরেছেন। তো আপনারা ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।